আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব কীভাবে খুব সহজে একটি QR code তৈরি করা যায়। তার জন্য আমরা প্রথমে মাইক্রোসফট কম্পিউটারের যে কোনো একটা Google ব্রাউজিংয়ে চলে যাই, সেখানে আমরা লিখি QR code generator. এটাতে ক্লিক করার পরে আমাদের বেশ কিছু website নিয়ে আসবে। তো এটা থেকে আমি এই যে এটা QR code generate বা QR code generate কয়েকটা সাইট আছে, যে যে ধরনের সাইট টেনে ব্যবহার করা যায় করতে পারবেন। তো আমি এটাই ব্যবহার করতেছি। এখন দেখেন এখানে দেওয়া আছে URL, PDF, multiple contact, plan, বেশ কিছু অপশন আছে। আমি এখান থেকে এই টেক্সটটা ক্লিক করে দিচ্ছি। টেক্সটটা ক্লিক করে দেওয়ার পর আমি এখানে যে টেক্সট ইন্টার টেক্সচার আমি এখানে লিখে দিচ্ছি। এখানে আমি যা লিখতেছি তাই দেখুন যে পাশে আমার QR তৈরি হচ্ছে। তো আমি এখানে একটু নিচে নামা নিচ্ছি, এই যেখানে দেখেন ডাউনলোড, এখানে আমরা ডাউনলোডে ক্লিক করার পর গেছে ফাইল নেম, আমি লিখে দিলাম QR। এখানে বলছে PNG এবং SVG। তো আমরা যেহেতু PNG file দরকার, কারণ পরবর্তী বিভিন্ন জায়গাতে আমরা ইউজ করি, তো এখানে দেওয়া আছে সাইজ, তো ডিফল্ট যা আছে ওইভাবে রেখে আমি এখানে ডাউনলোড করে ক্লিক করে দিলাম। এখন ডাউনলোড ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখেন আমাদের ডাউনলোডটা হচ্ছে, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এই যে দেখুন এখন খুব সুন্দরভাবে আমাদের একটা QR code তৈরি হয়ে গেছে। এভাবে আমরা যে কোনো সময় যে কোনো ইনফরমেশন দিয়ে খুবই সহজে আমরা QR code তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।